আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
এই প্রোডাক্টটার নাম হচ্ছে PVC water stopper. যারা কনস্ট্রাকশনের লাইনে জড়িত আছেন, সিভিল ইঞ্জিনিয়ার অথবা আর্কিটেক্ট ডিজাইনার আছেন, তারা এই পিভিসি ওয়াটার স্টপারকে চিনবেন। এটা মূলত কনস্ট্রাকশনের কাজে, অর্থাৎ বেসমেন্টে RetainingWall, ফায়ার সার্ভিসের রিজার্ভ ট্যাঙ্কি, এছাড়াও আপনার বড় বড় ব্রিজ, বক্স, কালভার্ট এইসবের কনক্রিট ঢালাইয়ের জয়েন্টে ব্যবহার করা হয়।
তো এগুলোর কি কি সাইজ হয় ভাই?
এগুলোর বিভিন্ন ধরনের সাইজ হয়ে থাকে, যেমন 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 9 ইঞ্চি, 11 ইঞ্চি, 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে।
এই সাইজগুলো হয়ে থাকে, তাই তো?
জি,
আচ্ছা, এগুলো কি আপনারা চায়না থেকে ইনপুট করে বিক্রি করেন নাকি আপনারা নিজেরাই তৈরি করেন এগুলো?
এগুলো একটা সময় আমাদের চায়না থেকে অথবা বিভিন্ন দেশ থেকে হয়তো বা ইম্পোর্ট করা হতো, কিন্তু বর্তমানে এটা আমাদের বাংলাদেশে আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করছি
জি। আচ্ছা, তার মানে এগুলো আপনাদের নিজস্ব, মানে নিজস্ব প্রোডাকশন আর কি।
প্রোডাকশনের। জি,
তো এগুলা আসলে আপনাদের কাছ থেকে দর্শকরা কিভাবে আসলে কানেক্ট করবে?
অ্যাকচুয়ালি এটা যদি আপনাদের কালেক্ট করতে হয় তাহলে অনলাইনের মাধ্যমে আপনারা ভিডিও কলে দেখতে পারেন, অথবা আপনাদের ইঞ্জিনিয়ারদের সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা সরাসরি আমাদের অফিসে এসে ওইটা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, সরাসরি আপনাদের অফিসে এসে সংগ্রহ করতে পারবে।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস সম্পর্কে কোনো ধারণা দিবেন আমাদেরকে?
এটা যদি আমি প্রাইস সম্পর্কে অ্যাকচুয়ালি যদি আমি ধারণা দিতে চাই তাহলে আসলে দুইটা সাইজ বলবো।
হুম।
একটা হচ্ছে মার্কেট প্রাইস, একটা হচ্ছে গিয়ে আমাদের প্রাইস।
জি।
কেননা যেহেতু আমরা প্রোডাকশন, সেহেতু মার্কেটেও একটা প্রাইস থাকে, আবার আপনার ভালো কোয়ালিটি নিতে গেলে সেটা আরেকটা প্রাইস থাকে।
আচ্ছা
আমি জাস্ট আপনাকে বেসিক একটা ধারণা দিচ্ছি কেমন হতে পারে।
আচ্ছা, বেসিক একটা ধারণাই দেন।
আপনার সাপোজ যদি আপনি 6 ইঞ্চি প্রোডাক্টটা নেন, সর্বনিম্ন 32 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 280 টাকা ফিট পর্যন্ত হয় 6 ইঞ্চি।
জি। আচ্ছা। জি।
অর্থাৎ ধারণা করা যায় এমন যে আপনি কোয়ালিটি বা অ্যাভারেজ হিসাব করলে সর্বনিম্ন 32 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 750 টাকা, 800 টাকা, 1000 টাকা ফিট পর্যন্ত রয়েছে।
ওকে।
এটা সম্পূর্ণটা কোয়ালিটির উপর ডিপেন্ড করতেছে।
আচ্ছা, অনেকে তো আসলে মনে করে যে এগুলা মনে হয় নরম হইলে মনে হয় ভালো হয়, এটা কি আসলে ঠিক কিনা?
ভাই, এটা সম্পূর্ণ এক ধরনের ভুল ধারণা। অনেকে আপনারা ভাবেন যে এটা হচ্ছে গিয়ে সবথেকে হাই কোয়ালিটির প্রোডাক্ট।
হুম।
এছাড়া আপনি দেখাই, এটা হচ্ছে গিয়ে একদম লো গ্রেডের একটি প্রোডাক্ট।
জি।
এখন দেখেন ভাই, হাই কোয়ালিটির প্রোডাক্টের সফটনেসটা দেখেন, এটাও ভাঁজ হচ্ছে, একদম লো কোয়ালিটি এটাও কিন্তু ভাঁজ হচ্ছে। দেখেন দুইটাই কিন্তু আমি জাস্ট দুই অ্যাঙ্গেল দিয়ে ভাঁজ করতে পারতেছি।
ভালো হচ্ছে। জি জি।
অথবা যারা ভাবেন যে প্রোডাক্টটা নরম হলেই এটা কার্যকারিতা ভালো, এটা হাই কোয়ালিটির প্রোডাক্ট, তা কিন্তু নয়।
হুম। হুম।
এটা সম্পূর্ণ ডিপেন্ড করে এটার ম্যাটেরিয়ালসের উপর।
আচ্ছা
অর্থাৎ আমাদের সঙ্গে আপনাদের শেয়ার করতে হবে যে আপনারা কি সাপ্লায়ার, আপনারা কি ডেভেলপার, না আপনারা নিজেদের বাড়ির কাজে ব্যবহার করবেন, না আপনারা নিজেই কন্ট্রাক্টর।
আচ্ছা আচ্ছা। হুম। জি জি। আচ্ছা
এটা সম্পূর্ণ আমাদের সাথে আপনারা যখন শেয়ার করবেন তাহলে আমরা আপনাকে একটা বেস্ট প্রাইস এবং কোয়ালিটিটা বোঝাতে পারবো।
আচ্ছা, দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের প্রোডাক্টগুলো আসলে খোঁজেন, তারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
জি,
ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন এই প্রোডাক্টগুলোর গুণগত মান নিয়ে এবং কোনটা কী কাজে ব্যবহার করা হয়।
জি,
তো ভাই, আপনাদের এখানে সরাসরি যদি একজন আসতে চায় সেই ঠিকানাটা একটু বলেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে টাঙ্গাইল লনমোয়ার হাউস, 57 উত্তর মৌসুন্ধি, ওয়ারি, ঢাকা 1203। অর্থাৎ আপনারা গুলিস্তান থেকে আসতে পারবেন, আপনারা নবাবপুর থেকে আসতে পারবেন, আপনারা সাইদাবাদ থেকে আসতে পারবেন, সদরঘাট থেকে আসতে পারবেন, যেখান থেকে আসুন না কেন Wari of the middle point, ওয়ারিটা হচ্ছে কি মিডল পয়েন্টে।
তো ভাই, যারা আসলে মফস্বলে অনেক সময় বাড়ি টাড়ি করে, দুইতলা তিনতলা বাড়ি করে, তাদের জন্য তো এগুলো প্রয়োজন হয়, ঠিক না?
অ্যাকচুয়ালি ভাই অনেকে এই পিভিসি ওয়াটার স্টপারকে চিনেন না, ইভেন কি গ্রাম অঞ্চলে অনেক ইঞ্জিনিয়ার বা অনেক কন্ট্রাক্টর আছে যে এইটা কি, এটা ব্যবহার করা না করা সমান।
অনেকে তো আসলে জানে না এটা। জি জি,
আমি যদি এটা একটু আমি যদি আপনাকে সংক্ষেপে সারসংক্ষেপে যদি বলি, আপনি ভাই কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা খরচ করে আপনারা বিল্ডিং করতেছেন, তাই না?
হুম হুম হুম, একটু বলেন ভাই। হুম হুম হুম,
কিন্তু দেখেন আপনার এটা যখন আপনি রিজার্ভ ট্যাঙ্কে, অর্থাৎ বাড়ির নিচে যে রিজার্ভ ট্যাঙ্কিটা থাকে, সেই রিজার্ভ ট্যাঙ্কি যদি আপনি এটা ব্যবহার না করেন, তাহলে সেই রিজার্ভ ট্যাঙ্কিতে জয়েন্টটা দিবেন, অর্থাৎ আপনি ধরেন সাপোজ এখানে 5 ফিট ঢালাই দিয়েছেন, এর উপরে আরও 5 ফিট ঢালাই দিয়েছেন, এই যে মাঝখানে জয়েন্টটা, সেটা ভূমিকম্পর কোনো আঘাতে হতে পারে, অথবা কোনো পানির আঘাতে হতে পারে, অথবা পানি চুয়ে চুয়ে লিক করতে করতে এই যে জয়েন্টটাকে ফাটিয়ে ফেলতে পারে, দুর্বল করে এটাকে লিক করে দিবে, তখন ভেতরে প্রবেশ করে যাবে পানি, তাহলে কিন্তু আপনার এই জয়েন্টটা মজবুত থাকবে না, সেটা আপনার বাড়ি ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, হুম হুম, জি, আচ্ছা,
সেটা এড়ানোর জন্য আপনারা এই পিভিসি ওয়াটার স্টপার ব্যবহার করতে পারেন। এটা যখন আপনি এই দুইটা ঢালাইয়ের মাঝে যখন আপনি এটা ভালোভাবে দিবেন, তখন দেখেন এই সাইড দিয়ে আপনার পানি যেমন ঢুকতেছে, কিন্তু এই সাইড দিয়ে বের হতে পারবে না, কারণ এখানে এই জয়েন্টে এই পিভিসি ওয়াটার, এই রাবারটা আপনাকে সাপোর্ট দিবে, এখানে পানি লিক হবে না।
জি, হুম হুম, না, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি বড় বড় দুর্ঘটনা, ভূমিকম্প অথবা বিভিন্ন ধরনের দুর্ঘটনার জন্য যদি বিল্ডিং এই জয়েন্টটা যদি কোনো কারণবশত যদি ফেটেও যায়, তারপরে এখানে পানি লিক করতে পারবে না, শুধুমাত্র এই পিভিসি ওয়াটার স্টপারটার কারণে।
জি, আচ্ছা, এগুলো তো প্লাস্টিক জাতীয় জিনিস।
এগুলো সম্পূর্ণ হচ্ছে পিভিসি রিজিং জাতীয়।
আচ্ছা আচ্ছা,
জি, এটা আপনি যত হাই কোয়ালিটি নেবেন তত এটা হচ্ছে কি আপনার গেটটা রিজিংয়ের কোয়ালিটিটা, কালারটা ফুটে উঠবে।
হুম, আচ্ছা
যত লো কোয়ালিটি নেবেন, যেমন এগুলো ওয়েস্টিজ দানা দ্বারা তৈরি।
আচ্ছা আচ্ছা,
অনেকে ভাবেন যে এগুলো হয়তো বা লাগাই, এগুলো ভাই লাগাবেন 5 বছর পরে এটা হার্ড হয়ে যাবে, আপনি যে কাজে ব্যবহার করবেন ওই কাজ দিবেন ওটা ফেটে যাবে, 5 বছর পর ফেটে যাবে।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু যদি আপনি হাই গ্রেড ইউজ করেন, এগুলো যদি আপনি হাই গ্রেডেরগুলো যদি ইউজ করেন, তাহলে কিন্তু এটা ফাটবে না।
হুম হুম, জি, না, যেহেতু একটা বাড়ি করে মানুষ দীর্ঘদিন যাতে মানে আসলে মানে টেকসই হয় সেজন্য তো আসলে ভালো কোয়ালিটির লাগানো উচিত, তাই না?
জি জি অবশ্যই এটা আসলে লাগানো উচিত, বা এটা হয়তো অনেকে রেফার করে না, অনেকে চিনে না, অনেকে জানে না, বা অনেকে অনেক এইরকম অনেক, যেমন আপনার যদি হাই র্যাঙ্কের ইঞ্জিনিয়ার যারা আছে, হাই র্যাঙ্ক বলতে অর্থাৎ যারা অভিজ্ঞ, যারা বুয়েট থেকে বা বুয়েট বা বিভিন্ন জায়গা থেকে যারা বের হয়েছে বা বড় বড় ইঞ্জিনিয়ার যারা আছে, ওনারা কিন্তু এটা ছাড়া কিন্তু কাজ করে না, ওনারা কিন্তু এই পিভিসি ওয়াটার স্টপার ছাড়া কিন্তু কাজ করে না।
হুম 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 হুম, জি, আচ্ছা,
আর যারা আছে যেমন গ্রাম অঞ্চলে যে মফিশনে যারা আছে, ওনারা এগুলো কি চিনবে না, ওনারা ভাবে কি এটা ব্যবহার এগুলো দিলে কি না দিলে কি, এটা দিলে আরো লস।
হুম হুম, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।